মাটি ফাই গানে মাছ মাৰিবা মদিয়ে আপুনি মাছ মাৰি বিৰাই আপনি মানে এর মধ্যে মাছ থাকে আপনি আর আমার মাইনি ভাই আমি মাছ মারি ফেলি কি এই মধ্যে মাছ মারবো এই মধ্যে মাছ মারি তিন হাজার টাকা দুই কেজি দিলো এই বইয়ের মধ্যে খাল থাকলে খালের মধ্যে মাছ ছিননি নাকি আশ্চর্য কথা কন খালি কে আবার ছিননি আপনি না একটা কথা আচ্ছা আচ্ছা আপনি মারেন তো দেহি তো কিরম আচ্ছা দেহি আপনি

খালি দেহ কিরকম তুমিও দেখোনে আপনি আচ্ছা দেখ নে আপনি ফাটা বুঝতেইসেন মাছ মারবি কখন জিনিস

আচ্ছা দেহে আপনার এই খালের মধ্যে কি রকম জিল থাকে খালের মধ্যে জিল মাছ আপনি পাগল হয়েছেন দেহ আল্লাহ বত আল্লাহ খালে তার মতন পরে না হ্যাঁ আপনি দেখাচ্ছি মাছ আচ্ছা দেহে খালের মধ্যে জিল মাছ অনেক মারিছে তো হ্যাঁ আমি মাছই মারি এই মাছ মারি খান হ্যাঁ মাছ অনেক মারছি আমি বিল মাছ এখন মনে করেন একটা জিল খাইল খায় বুঝছ আর হ্যাঁ খালে তো অনেক জিল পাওয়া যায় জিল মাছ আমার দেশে জিএল এখনো পাওয়াই যায় না আর আপনি রেডিও আইছেন দেখেন তো ডিস টিস লিয়াইছে মাছ মারার জন্য দেখেন আপনি খালি মাছ পাই কি না ভাই আপনি দেখেন দেখবো নে আপনার যা আজকে দশ হাজার টাকা জরিমানা লাগবে এই দিশিও ভাই দিস আমার মাথায় বাড়ি নাই আপনার যে দশ হাজার টাকা আর্তিছেন আমি আর্তিছি নি ভাই দেখেন আপনি

কইলোটা কি ভাই আজকে নতুন মারতেছি নি বুঝছেন এবি কলটি আপনি দশ হাজার দিবি চাইনি আমি এখন আইস সহাতেন নিত করি আইছে গুড়া মাছ টাস মারিলি বাজ যায় দুহুরা মাছ মারিলি বাজ যাবেন হুম দেখ তো লয় লোক প্রফেশনাল মাছ খোর লোক আসলে তো আমার পাগল বানা দিল রে হাল দি তুলি ভাই দিল মাছ আর কাটা দেয় তো হাল দি তুলি ভাই ঢোকার পরিস্থিতি কোয়া ভাই গেলেন ভাই গেলেন হাল ঢোকা ভাই গেলেন ভাই তেন কাটা মাটা দিন না ভাই ভাই কি রকম মাছ হইর পারে তাতে দি দে দে ভাই দে ভাই দুই কে দিলেন হাই রে মাছ

তিন হাজার তিন হাজার কিন্তু জীবনে একটা জিনিস দেখলাম ভাই দেখতো কত বড় বড় মাছ রে আশ্চর্য খালের মধ্যে শব্দ করতেছে কত মাছ রয়েছে রে একটা খাল মিললি ফেরে এতগুলো মাছ পাওয়া যাবে নাকি হয় ভাই এই একটা ফাল দিতে পাই নাই তাই তাতে কি আপনি প্রতিদিনই মাছ মারেন না প্রতিদিনই ভাই মারি প্রতিদিনই তো আর ভাগ্য তো হয় না বুঝেন নাই ও আজকে হয়ে গেছে তাই তাই না আপনি একটা রিস্ক নিছিলেন 10000 টি হ্যাঁ রিস্ক আমি জানি শুনি নিছি ভাই আমি যে নাই জানি মাছ দিল নাই পাওয়া যায় তো তাহলে আর রিস্ক নিতে হবে আমার মাছ মারা প্রতিদিনই মাছ মারি ভাই ভাই আবার মনে হচ্ছে আমি ফ্ল্যাশ লাগা হন ওখানে ক্যামেরা হরি ভাই দেখ তো লয় কত মাছ ভাই কাটাতেছে এ কত বড় বড় রে জিয়েল মাছ রে এ কত মাছ রে ভাই কইলোডা কি দেখ

সংসার চলে আমি বুঝবে পারছি আপনার দেহি আমি বোঝা যাচ্ছে ঠিক আছে যাই হোক আমি তো আপনার সাথে তিন হাজার বাদ দিতে ছিলাম আপনি কি খুশি খুশিতে ভাই আপনি কি মনে হয়েছেন আপনাকে না তা লয় আমি আমি লেবো লয় ঠিক আছে